আলাইকুম। আমরা আজকে চলে এসেছি রংপুর জেলার তারাগঞ্জ উপজেলার, এটা হচ্ছে শ্যামগঞ্জ কাচারি বাড়ি। তো এখানে জমিদার বাড়িতে আসছি। এটা মানে আদি প্রাচীন জমিদার বাড়ি, এখনও কিছু ধ্বংসাবশেষ এটা রয়ে গেছে। আপনারা দেখলেই দেখবেন যে এটার এই যে কত উঁচা এখন এগুলো আছে, আর এই ধ্বংসাবশেষগুলো এখনো আছে কিছু কিছু, এদিকে আছে, পিছনে, তারপরে এই পাশে কিছু রয়ে গেছে। গাছটা দেখলে বুঝতে পারবেন যে গাছের গাছের ভিতরে এখনো বাড়ির ইয়ে চিহ্ন কিছু রয়ে গেছে। তো আজকে পুরো এই ভিডিওটা আপনাদের দেখ তুলে ধরবো, বাড়িটার আদি অন্ত দেখাবো আপনাদেরকে। তো সাথে থাকেন আপনারা। আমরা একটু ওইদিকে যাই। এটা ভিতরে কি যাওয়া যায়?
না।
তো এখনো কিছু কিছু রুম ভিতরে এখনো আছে, এদিকে রুম আছে। তো একজন সম্ভবত লোকজন কেউ থাকে না এখানে। এটার এটা হলো মূল ভবনটা এটার। আর ছোট ছোট কিছু ভবন এই আশেপাশে আছে এগুলার, যদিও ওগুলা একেবারে শেষ পর্যায়ে। এটার আসলে এখন আর এটা প্রায় শেষ শেষ পর্যায়ে হয়ে গেছে, এটা ধ্বংসাবশেষ। মানে ওই বিল্ডিংটা একটু আছে মোটামুটি কিছু, আর এটা একেবারেই নাই বললেই চলে। এগুলো আমাদের ইতিহাস ঐতিহ্যের একটা অংশ, এইসব পুরানো প্রাচীন যে বাড়িঘরগুলো থাকে। তো এই এলাকাটা হচ্ছে একটা হিন্দু অধ্যুষিত এলাকা, সব বেশিরভাগ মানুষগুলো সব এই এলাকার সব হিন্দু পরিবার থাকে। এটা হচ্ছে তারাগঞ্জ যে উপজেলা আছে, উপজেলার পাশেই। কিছুদিন আগে একজন আমাদের এক একটা ভাতিজা ও ছবি তুলে পাড়াই করছিল, তো তখন আমি ভাবলাম যে এসে আপনাদের সাথে শেয়ার করবো জায়গাটা। আসলে অনেক সুন্দর জায়গাটা। এখানে একটা কুয়া আছে দেখা যায়। হুম, এটা হলো একটা কূপ। এই কূপটা থেকে তারা হয়তো পানি ব্যবহার করতো, এখনো আছে, কিন্তু ওটা তো পানি ব্যবহার উপযুক্ত নাই, নষ্ট হয়ে গেছে। এটা হলো এটার পিছন সাইডটা বাড়ির। সূর্যের আলোর বিপরীতে আলোটা বোঝা যাবে না।
এটা হচ্ছে এই হলো ওটার পাশের সাইডটা, আর পাহাড়ের মতো এই যে বিল্ডিং ইয়াটা কত উপরে উঠছে, এটারই কত উঁচা ছিল মহলটা, অনেক বড় ছিল। আর আগের দিনের কারুকাজ এগুলো সব ওই মাটি দিয়ে বিল্ডিংগুলো ই করছে যে, এগুলো সব ওই যে মাটি দিয়ে করা। ভিতরে কারুকাজগুলো এগুলো কি ছিল? মাটি না? হ্যাঁ মাটি, মাটি দিয়ে কাজগুলো করা হয়েছে সব। তারপর কত মজবুত, কত শক্ত শক্ত বিল্ডিংগুলো করা হয়েছিল।
চাষির কাছে কিছু শুনবো নাকি?
হ্যাঁ অনেক শক্ত। আর এই যে ইটগুলা, হ্যাঁ
কাকির কাছে কিছু শুনবো নাকি? ডাক দিয়ে বেচারি তো চলে গেল,
কত ইয়ে
বেশি হয়ে গেছে।
কত ওখানে দেখ,
কাকির ডাকে কিছু শুনবো নাকি বেচারির কাছে? চলে গেল।
ওটা আগে কোয়া লাগতো।
হ্যাঁ।
যাই হোক, এখন ওই যতটুকু সম্ভব দেখাইলাম আপনাদেরকে এই জমিদার বাড়ি সম্পর্কে। বিস্তারিত যদি আরও কিছু জানতে পারি তো আমি এটা পরে অ্যাড করে দিব আপনাদেরকে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর সামনে আরও এরকম চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। সবাই পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।